আঠারোটি ক্যাটাগরিতে পাঁচশো পঁচাশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য বিশেষ একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আজকে হাজির হয়েছি। কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন পাঁচশো পঁচাশিটি পদে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। D T E V dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। কর্মী নম্বর এক, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন গেট তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। ক্রমিক নাম্বার দুই, পদের নাম লাইব্রেরিয়ান। বেতন গেট তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে আটান্নটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা পাস, কম্পিউটারে এমএস অফিসে কাজে দক্ষতা থাকতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কর্মিক নাম্বার এক এবং দুই নম্বর পদটিতে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার তিন, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন গেট চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা পাস এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। ক্রমিক নাম্বার তিন, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন গেট চোদ্দ, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। ক্রমিক নাম্বার চার, পদের নাম হিসাব রক্ষক। বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা।
ক্রমিক নাম্বার পাঁচ, পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। ক্রমিক নাম্বার ছয়, পদের নাম এলডিএ কাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে তেরোটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। ক্রমিক নাম্বার সাত, পদের নাম সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা আটটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসে কাজের দক্ষতা। ক্রমিক নাম্বার আট, পদের নাম সহ অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একত্রিশটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। ক্রমিক নাম্বার নয়, পদের নাম এলডিএ কাম টাইপিস্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দ। প্রিয় ভিউয়ার্স, ক্রমিক নাম্বার তিন থেকে নয় নম্বর কর্মীকে গোপালগঞ্জ ও রাঙ্গামাটি ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর দশ, পদের নাম সহকারী কাম টাইপিস্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দ। ক্রমিক নম্বর এগারো, পদের নাম কেয়ারটেকার, পদের সংখ্যা ছেষট্টিটি, বেতন গ্রেড ষোলো, স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর বারো, পদের নাম ড্রাইভার কাম মেকানিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ড্রাইভার ভারীর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালানোয় পারদর্শী এবং ড্রাইভার হালকার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যান চালানোয় পারদর্শী। ক্রমিক নম্বর তেরো, পদের নাম এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে বাহাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসের কাজের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, দশ থেকে তেরো নম্বর পদে গোপালগঞ্জ ও রাঙ্গামাটি জেলার প্রার্থীরা বাদে অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন।
কর্মী নম্বর চোদ্দ পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর শপ নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে সতেরো। জেনারেল ইলেকট্রিক ওয়ার্কশপের জন্য পাঁচটি এবং ফার্ম মেশিনারির জন্য দুইজনকে নিয়োগ দেওয়া হবে, এই মোট ষাট জনকে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ অনন্য এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুইয়ের তিনে উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার পনেরো পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাবে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড সতেরোয় নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে পনেরো জনকে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পাস, সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই এবং তিনে উত্তীর্ণ। কর্মী নাম্বার ষোলো পদের নাম অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে সাঁইত্রিশটি। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে। কর্মী নাম্বার সতেরো পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা দুইশো বাউান্নটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। এবং এরপরে আঠারো নম্বর কর্মীকে নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক গার্ডেনার চারজনকে বিশতম গ্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার চোদ্দ থেকে আঠারো নম্বর পদে বান্দরবন এবং খাগড়াছড়ি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই এক থেকে আঠারো নম্বর ক্যাটাগরিতে মোট পাঁচশো পঁচাশি জনকে নিয়োগ প্রদান করা হবে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে প্রায় নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, মাত্র গুটি কতক জেলা বাদে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। D T E V dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা। উক্ত সীমার সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। অনলাইনে আবেদনে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো ইন্টু এক্স তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে তেরো নম্বর পদের জন্য দুইশো টাকা, এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা। চোদ্দ থেকে আঠারো নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা, অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটা পদ্ধতি অনুসরণ করে কিন্তু খুব সহজে আপনারা দিতে পারবেন। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি D T E V dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থী যারা হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদন ও জমা দানের প্রক্রিয়াটি প্রার্থী নিজে করবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থীকে অবশ্যই মূল কপি প্রদর্শন পূর্বক এই যে ক থেকে ইও পর্যন্ত কাগজপত্রের একটা তালিকা দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী আপনাদেরকে একটা এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে। ডিক্লারেশন অংশে প্রার্থীকে ডিক্লারেশন দিতে হবে যে প্রার্থী কর্তৃক প্রদত্ত আবেদনপত্রে যে তথ্যগুলো দিয়েছেন তার সবগুলো সত্য। সালাউদ্দিন আহমদ, পরিচালক ভোকেশনাল ও যুগ্ম সচিব, সভাপতি বিভাগীয় নির্বাচন কমিটি, কারিগরি শিক্ষা অধিদপ্তর। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আঠারোটি ক্যাটাগরিতে পাঁচশো পঁচাশি জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে আপনারা স্নাতক, এইচএসসি এবং এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে মাত্র চারটি জেলা বাদে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।